বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? তো যে যেখান থেকে বসে আজকে আমাদের ব্লগটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এক্সপার্ট পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে নন সেনজেনভুক্ত আরেকটি দেশ সার্বিয়া। সার্বিয়াতে আমরা নতুন অনেক কাজের ডিমান্ড পেয়েছি। তো আমরা কি কি কাজের ডিমান্ড পেয়েছি, বেতন কত হবে, ডিউটি কত ঘন্টা হবে, কেমন সুযোগ সুবিধা পাবেন, ভিসার জন্য কি ইন্ডিয়া যাওয়া লাগবে কিনা, এই সকল বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, আপনারা জানেন সার্বিয়া হচ্ছে, সার্বিয়ার অবস্থান হচ্ছে এমন একটি জায়গায় যার আশেপাশে শুধু সেনজেনভুক্ত দেশের বর্ডার। তো মূলত সার্বিয়ার সাথে আপনার চারটি দেশের বর্ডার রয়েছে। যেমন এক পাশে হচ্ছে আপনার সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়া, এক পাশে হাঙ্গেরি, আরেকদিকে রোমানিয়া, আরেকদিকে বুলগেরিয়া। এই চারটি সেনজেনভুক্ত দেশের মাঝামাঝি হচ্ছে আপনার সার্বিয়ার অবস্থানটা। সার্বিয়ার রাজধানী হচ্ছে বেলগ্রেড। তো আমাদের যে ডিমান্ডগুলো আসছে ওই ডিমান্ডগুলো হচ্ছে বেলগ্রেড থেকে, একদম রাজধানী থেকে। তো আমাদের কাছে সার্বিয়ার একশো বিশ জনের জন্য শুধু ক্লিনার কাজের ভ্যাকেন্সি এসেছে, আর চারজন হচ্ছে প্লাম্বার ইলেকট্রিশিয়ান, চারজন হচ্ছে আপনার ফুড হাইজিন টেস্ট। যারা ফুড অ্যান্ড বেভারেজের উপরে ট্রেনিং করেছেন বা মোটামুটি অভিজ্ঞতা আছে, তো তাদের জন্য হচ্ছে এটা food and food and hygiene test যেটা। তো এরপরে যে খাবারগুলো হয়, প্যাকেজিংগুলো, ওগুলোর যে গুণগত মান বা এগুলো চেক করা, কোয়ান্টিটি, হ্যাঁ, এগুলো কোয়ালিটি চেক টেক করা হচ্ছে, এগুলোর কাজ। আর মূলত যে ক্লিনার কাজটা এসেছে, তো ক্লিনার হচ্ছে আপনার বেসিক স্যালারিটা হবে প্রথম অবস্থায় প্রায় চারশো থেকে পাঁচশো ইউরোর মতো, থাকা এবং খাওয়া কোম্পানি দিবে। কাজ হচ্ছে আপনার আট ঘন্টা মতো। তারপর আপনার আট ঘন্টা পরে যেটা কাজ করাবে, যে আওয়ারটা থাকবে সেটা হচ্ছে ওটি হিসেবে, ওভারটাইম হিসেবে কাউন্ট হবে। আর এই যে সার্বিয়ার যে প্রসেসিংটা, সার্বিয়ার এই প্রসেসিং করতে হচ্ছে সময় লাগবে আপনার প্রায় তিন মাসের মতো। ইনশাল্লাহ তিন মাসের মধ্যে কাজ হয়ে যাবে, বা ম্যাক্সিমাম চার মাস লাগতে পারে। আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যে সার্বিয়ার জন্য ইন্ডিয়াতে যাওয়া লাগবে কিনা, যেটা আপনাদের সবার মনে প্রশ্নটা ঘুরঘুর করে। তো সার্বিয়ার জন্য হচ্ছে ভাই ইন্ডিয়াতে যাওয়া লাগবে না। সার্বিয়ার এম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে, কিন্তু অথরাইজ করে পাসপোর্ট পাঠিয়ে দিলে হয়ে যায়, ক্লায়েন্টকে সরাসরি ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন হয় না। সুতরাং বাংলাদেশে যারা আছেন, যারা দ্রুত সময়ে কাজের ভিসা নিয়ে ইউরোপে অ্যাপ্লাই করতে চাচ্ছেন কোনো নন সেনজেনভুক্ত দেশে, এবং যারা কোনো কাজ জানেন না, অনেকে আছে যে কনস্ট্রাকশন কাজের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন না বা বই পান, হ্যাঁ, কাজ হালকা একটু বাড়ি হতে পারে সেই জন্য, তো তাদের জন্য হচ্ছে আমরা আমরা মনে করি যে বেস্ট একটি অপশন হচ্ছে ক্লিনার কাজের ভিসাটা। এটা ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে কাজগুলো হয়ে যাবে। এবং যারা ক্লায়েন্ট থাকবে তাদেরকে মোটামুটি বেসিক ইংলিশটা জানতে হবে, মোটামুটি জাস্ট নিচের সম্পর্কে যেন ইন্ট্রোডিউস করতে পারে, বেসিক ইংলিশটা টুকটাক একটু জানলে হবে। কারণ আপনারা জানেন যে ইউরোপের যে কোনো দেশে আপনি চলতে গেলে আপনাকে বেসিক ইংলিশটা জানতেই হবে। সুতরাং বেসিক ইংলিশটা জানাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
এটা আপনারা কয়েকদিন প্র্যাকটিস করলে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো সার্বিয়ার এই এই যে ক্লিনার কাজের জন্য আমাদের কাছে অলরেডি তিরিশটি ভ্যাকেন্সি ফিল আপ হয়ে গেছে আর নব্বইটির মতো বাকি আছে। তো যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন আমাদের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের অফিসের নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আরও বিস্তারিত জানতে হলে আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবসময় আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।